কু কু কু।
আরে দুষ্টু কোকিল নাকি
আরে ভাই, দুষ্ট কোকিল গানের মতো ভাইরাল কিন্তু bedroom set আজকে নিয়ে এসেছি, তা আবার অর্ধেক দামে।
আপু? এই bedroom সেটের সাথে আজকে কোনো এটার সাথে অফার আছে তো আপু?
শেয়ার করলেই থাকছে five সিটের সোফা সেট ফ্রি। অফার আছে, হান্ড্রেড পার্সেন্ট অফার আছে। Five seater sofa set free, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার সব ফ্রি। আর শেয়ার করলে কিন্তু উড়াধুরা শেয়ার করবেন, এই ফাইভ সিটার সোফা সেটটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন, একদম গিফট।
মানে আপু এটা মানে শেয়ার করলেও এটা গিফট আছে।
শুধুমাত্র শেয়ার করে এটা গিফট, ঠিক আছে? আপনি bedroom set কিনেন না কিনেন সেটা পরের কথা, শেয়ার করে আজকে শুধু আমার ভিউয়ার্স বাড়া দিবেন। আজকে অনেকদিন পর লাইভ হয়ে গেছে, সবাইকে আসসালামু আলাইকুম। চলে এসেছি ইসরাত ফার্নিচার থেকে এত সুন্দর golden twenty four carat gold colour কিন্তু নিয়ে, মানে এত সুন্দর bedroom set, যেটা হচ্ছে দুষ্ট কোকিল গানের মতোই কিন্তু আমাদের ভাইরাল bedroom set.
ভিউয়ার্স, আজকে যে bedroom set প্যাকেজটা আপনারা দেখতে পাচ্ছেন একদম অর্ধেক দামে কিন্তু আজকে এই bedroom set.
অর্ধেক দামে, একদম অর্ধেক দাম,
আপু একটু আইডিয়া দেবেন, সেক্ষেত্রে এই যে bedroom set প্যাকেজটা দেখতে পাচ্ছি এটা কি লাখ টাকার উপরে না নিচে?
একদম লাখ টাকা নিচে দিব। এটা কিন্তু আপনি যদি আমি আলাদা আলাদা ভাবে ভাগ করে দেখাই, সেক্ষেত্রে কিন্তু লাখ টাকার উপরে পড়বে আপনার ডেলিভারি চার্জ। একবারে আপনার বাসা অবধি যদি আমার গাড়ি পৌঁছায়, বাসা অবধি কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে,
তাছাড়া সবচেয়ে বড় কথা কি জানেন ভাইয়া, একটা পয়সা অগ্রিম দেওয়া লাগবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও না, ঠিক আছে?
মানে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। মানে ভিউয়ার্স আজকে দুষ্ট কুকিল না, এটা হচ্ছে মানে ভালো একটা কুকিল দেখাচ্ছে আপনারা। এই ভালো একটা কুকিলের জন্য কিন্তু একটা শেয়ার চাই ভিউয়ার্স।
শেয়ার চাই। আর শেয়ার করলে কিন্তু এই ফাইভ সিটের সোফা সেটটা কিন্তু একেবারে ফ্রি দিয়ে দিব। কোনো মানে আমাদের ফার্নিচার অর্ডার করলেন না, ঠিক আছে, আপনার কাছে টাকা নেই, ফার্নিচার অর্ডার করতে পারছেন না, ফাইভ সিটের সোফা সেট আপনার বাসায় দরকার, সেক্ষেত্রে কিন্তু এই ফাইভ সিটের সোফা সেটটা একদম ফ্রি পেয়ে যাবেন শুধুমাত্র শেয়ার করে।
দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে ভিউয়ার্স শুধুমাত্র শেয়ার করে আপনারা এই চমৎকার সোফা সেটটা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন একটা ভালো একটা কুকিল থেকে। আমি যদিও লিখেছি দুষ্টু কুকিল, কিন্তু আসলে হবে ভালো একটা কুকিল।
অবশ্যই ভালো কোকিল আমি
আচ্ছা ওকে, সো ভিউয়ার্স সবার কাছে একটাই অনুরোধ, লাইভটা একটু শেয়ার করে দিবেন। হয়তো এখন লাগছে না, পরবর্তীতে লাগছে, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর এমন অফার বছরে একবারই আসে, সো অফারটা যারা লুফে নিতে চান অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করবেন।
শেয়ার করে দিবেন অবশ্যই।
আপু এই যে খাটটা দেখতে পাচ্ছি এটা কত ফিটের খাট আপু?
এটা ছয় ফিট বাই সাত ফিটের একটা king size full box bed, যেটার মধ্যে কিন্তু আপনি হেড হেড বক্স পেয়ে যাচ্ছেন, head side, leg side, both side same ভাবে কাজ করা থাকছে, একদম সিএনসি মেশিন দিয়ে খোদাই করে নকশা থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওয়াটারপ্রুফ মানে প্রোডাক্টটা পাচ্ছেন।
হ্যাঁ, খাট থাকবে। ওকে,
যারা অনেকে টেনশন করেন যে আপু এগুলো পানি লাগলে নষ্ট হয়ে যাবে কিনা, পানি লাগলে কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। আপনার হচ্ছে বিশ বছর কালার গ্যারান্টি পাবেন, তিরিশ বছর ঘুণে পোকার গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ যেটা লিখিত পাবেন। তার উপরে সবচেয়ে বড় কথা কি জানেন ভাইয়া, একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ সুন্দরবন থেকে বান্দরবান, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ফ্রি হোম ডেলিভারি দিব আজকে।
কি আপু? আপু একটা মজার বিষয় খেয়াল করেছেন আপনি?
কি?
আপনি খেয়াল করে দেখবেন যে bedroom সেটটা দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু আপনি ম্যাচিং হয়ে গেছেন কিন্তু।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ঠিকই, হ্যাঁ হ্যাঁ, একেবারে প্রি প্ল্যান ছিল না, মানে হয়ে গেল, এটা এটা হয়ে গেল আসলে।
মানে এটা কি আপনি প্ল্যান করে আসছেন নাকি আপু, সেটা বলেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু দেখাই কি কি আছে।
আচ্ছা, এটার মধ্যে পাচ্ছি ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজ একটা ফুল বক্স বেড, তার সাথে পাচ্ছি তিন পার্টের একটা শোকেস, ওয়াল শোকেস, সুন্দর, যেটা নিচে প্রচুর জায়গা আছে।
বেড, আচ্ছা ওকে, একটা ওয়াল শোকেস পাচ্ছি। ওকে
এখানে পাচ্ছি একটা কিং সাইজ ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটা সাইডে পাল্লা থাকছে।
ওকে,
সাথে পেয়ে যাচ্ছি আমরা একটা তিন পার্টের আলমিরা। আলমিরাটা কিন্তু একদম চমৎকার, একদম নিখুঁত ভাবে কাজটা, কাজের ফিনিশিং নিয়ে কিন্তু কেউ কোনো কম মানে আমরা কম্প্রোমাইজ করে কেউ কোনো কমপ্লেনও করতে পারবেন না, এরকম ভাবে কাজ করা।
চমৎকার একটা আলমিরা পাচ্ছি। আচ্ছা আচ্ছা, ওকে।
সাথে পাচ্ছি কিন্তু আমরা একটা সুন্দর ভ্যানিটি, ভ্যানিটির সাথে হ্যাঁ বেসিক্যালি আমার crush as a makeup artist, আমার মানে এটা ছাড়া চলেই না, এই হলো কথা।
আচ্ছা, আপুদের ক্রাশ একটা জিনিস। আচ্ছা, মেকআপ আর্টিস্ট কিন্তু দেখেন, মেকআপ আর্টিস্ট আপনার পেজের নামটা কি বলবেন নাকি?
এটাকে হ্যাঁ, আমার পেজের নামটা হচ্ছে Tanushka, T A N U S H K A, Tanushka.
হইছে, তানুষকে সবাই জানে। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে কয়টা ডয়া দেওয়া আছে সেটা বলেন।
হ্যাঁ, এখানে কিন্তু নয়টা ডয়ার থাকছে, প্রচুর স্পেস। আমি নিজেও পার্সোনালি এটা ইউজ করি, অনেক মানে কাজের একটা জিনিস বলতে পারি।
ওকে
যারা আমরা
আপু, এখানে এখানে আপু আপনি যদি একটা মেকআপ আর্টিস্ট, সেক্ষেত্রে এখানে কি আমি লক্ষ টাকার গয়নাগাটি রাখতে পারবো?
হ্যাঁ একদম, আমার কিন্তু প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকার মানে আপনার মেকআপ আইটেমস যেগুলো সব কিন্তু এখানে চলে আসছে, এত বড় স্পেস।
ওকে, মানে দেড় লাখ টাকা আপু, এটা কোনো হয়?
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ টাকার মতো প্রোডাক্ট।
আপনাদের ছোট ছোট যে প্রোডাক্টের দাম সেগুলো এখানে আরো বেশি, আমার মনে হয় যে আট নয় লাখ টাকার কসমেটিক্স রাখতে পারবে।
হ্যাঁ প্রোডাক্টও হ্যাঁ আসবে, মানে আমার ওটা অর্ধেক আরো ফাঁকা আছে, দেড় দুই লাখ টাকার প্রোডাক্ট রেখেও ফাঁকা আছে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এই সাইডে কিন্তু আমরা একটা সাইড টুল মানে বসার টুল পেয়ে যাচ্ছি, আর সাইড বক্সও কিন্তু সাথে থাকছে, এখানে সাথে নেই বাট সাথে কিন্তু সাইড বক্সও থাকছে।
আচ্ছা, ওকে, বসার টুল।
আর ফ্রি পেয়ে যাচ্ছেন কি আমরা আরেকবার বলে দিই, ফাইভ সিটার সোফা সেটটা যারা এই bedroom সেটটা অর্ডার করবেন তারা তো ফ্রি পাবেনই ডেফিনেটলি, মানে এটা কোনো মানে মিস নাই, গুলি মিস হলেও এটা মিস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যারা শেয়ার করবে,
আর যারা শেয়ার করবে তারাও এটা পাবে।
আচ্ছা তারাও কিন্তু এটা পাবে। যারা শেয়ার নিতে মানে সোফা সেটটা নিতে চান তারা একটু কমেন্ট করবেন, পাশাপাশি আপনার ভিউয়ার্সদেরকে একটু জিজ্ঞেস করেন কারা কোথা থেকে আছেন।
কে কোথা থেকে দেখছেন সবাইকে হচ্ছে আসলে অনেক বেশি ধন্যবাদ আমার লাইভে জয়েন হয়ে যাওয়ার জন্য। আজকে কিন্তু অনেকদিন পর আপনাদের ভালো আপু, কেউ বলবেন না দুষ্ট কোকিল, আমি কিন্তু আসলে অনেক ভালো একটা কোকিল। দেখেন কত সুন্দর bedroom set আপনাদের অর্ধেক দামে দিব, দামটা তো এখনো বলিই নাই, দাম বললে তো সবাই বলবেন আসলে আপু ভালো।
আচ্ছা, ওকে ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারাই কমেন্ট করবেন উনি দুষ্টু কুকিল না ভালো কুকিল, সেটা আপনাদের উপরেই কিন্তু ছেড়ে দিলাম। অলরেডি অনেকে কমেন্ট করা শুরু করে দিয়েছেন, এতক্ষণ আমি বলেছি কেউ কমেন্ট করে নাই, আপু বলাতে এখন ভাইয়েরা দেখে যে কমেন্ট করতেছে।
ওকে ওকে, thank you সবাইকে।
আমি চাই এবার একটু আপুরাও যাতে একটু কমেন্ট করে।
কে কোথা থেকে দেখছেন এন্ড যারা প্রবাসী ভাই আছেন বিশেষ করে তাদের জন্য কিন্তু আমাদের এই অফারটা। অনেক প্রবাসী ভাইরা যেটা করেন যে অগ্রিম টাকা পাঠিয়ে দেন, টাকা পাঠানোর পরে আপনাদের দেয় ব্লক মেরে, সেই জায়গায় কিন্তু আপনারা প্রতারণা হন।
আচ্ছা
আমরা কিন্তু আপনার জন্য প্রতারণা হন, সেই জায়গা থেকে আপনাদের জন্য বিশেষ করে একটা পয়সা অগ্রিম না নিয়ে কিন্তু আমরা আমাদের এত মানে এত হাজার টাকার bedroom set শুধুমাত্র আমাদের মুখের কথায় আপনাদের বিশ্বাসে বাসায় পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার বাসা পর্যন্ত আমাদের এই bedroom set যাবে, তারপর টাকা দিবেন,
আচ্ছা ওকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা অর্ডার করবেন নিঃসন্দেহে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে অ্যাডভান্স তো লাগছে না।
করতে পারবেন।
ওকে, সবাই দেখি আপনাকে ভালো কুকিল বলছে, কেউ কি দুষ্টু কুকিল বলবেন না?
ওকে, thank you.
আমার মতো কেউ দুষ্টু কুকিল বলবেন না? একটু কমেন্ট করেন।
না না, কেউ দুষ্ট কোকিল নাম অনেক ভালো, দেখেন এই যে আমি কত কিউট এন্ড সুইট।
আচ্ছা, দুষ্টু কোকিলকে দেখতে মালয়েশিয়া থেকে চলে আসে মানুষ। আচ্ছা আচ্ছা, ওকে, মানে ইসমাইল হোসেন ভাই আছে dhaka থেকে। প্রাইসটা কি একটু বলবো কিনা নাকি আরেকটু পরে?
অবশ্যই প্রাইসটা বলবো, প্রাইসটা বলার আগে আবার একটু বলে দিচ্ছি এই bedroom সেটটা কি কি পাচ্ছি And এটা কি কাঠের তৈরি এটাও বলে দিচ্ছি।
Okay.
অনেকে বলবেন যে আপনি কি কাঠের তৈরি, যেহেতু আমার প্রাইসটা অনেক রিজনেবল থাকবে, এটা কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটারপ্রুফ লিকার পলিশ করা আছে, যার কারণে আপনি পানি পড়লেও নষ্ট হবে না।
ওকে,
বেশিরভাগ মানুষের টেনশন আপু বোর্ডের জিনিসটা পানি লাগলে নষ্ট হয়ে যায়, এটাই কিন্তু বেশিরভাগ মানুষের টেনশন।
রাইট
তাদের জন্য কিন্তু আমি এটা বলে দিচ্ছি, এটা পানি লাগলে কচু পাতার মতো পানিটা গড়িয়ে পড়ে যাবে, পানিটা এখানে থাকবেই না, থাকলে না নষ্ট হবে, এখানে পানি থাকার কোনো অপশনই নাই।
রাইট।
এন্ড কালার গুলা কিন্তু একদম হচ্ছে মানে এত সুন্দর ফিনিশিং, একটু ক্লোজ দেখাই ভাইয়া তাহলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটু ক্লোজ দেখাই।
কাজের ফিনিশিং গুলা কিন্তু একদম হচ্ছে নিখুঁত ভাবে কাজ করা, সিএনসি মেশিন দিয়ে, জাপানিজ মেশিন দিয়ে একদম খোদাই করে নকশা করা পাচ্ছি। কালার কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট বিশ বছর আপনি লিখিত গ্যারান্টি পাবেন, ঘুণে পোকার গ্যারান্টি পাবেন তিরিশ বছর। এন্ড এই জায়গাটা একটু জাস্ট দেখেন, এটা মানে চওড়াটা দেখাই আমরা কতখানি চওড়া থাকছে।
আচ্ছা আচ্ছা,
এই এই যে খাটটা, খাটটার হেড সাইড এন্ড left side, হ্যাঁ হ্যাঁ লং আমার চাইতেও বড়।
আর এটা long তো আপু মাশাআল্লাহ দিলে অনেক বড়।
নরমালি কিন্তু যারা করে অনেক অনেক ফার্নিচার মানে আপনারা এই দামে পাবেন, সেক্ষেত্রে তারা কি কি করবে আমি সেখানে আপনার বলে দিই। খাটের হাইট থাকবে এতটুকু, আমার চাইতেও ছোট থাকবে, আর এটা কিন্তু আমার চাইতে অনেকটা বড়, অলমোস্ট ছয় ফিটের মতো হচ্ছে খাটের হেড সাইডটা, মানে একদম রাজকীয় বংশীয় খাট দিয়ে কিন্তু আপনার bedroom সেটটা, মানে আপনার রুমে আসলে মানুষ বলবে যে আপনি মনে হয় লাখ টাকার ফার্নিচার না, এটা অলমোস্ট কোটি টাকার ফার্নিচার দেখা যায়, because of এত সুন্দর একটা গোল্ডেন কালার, মনে হবে কি আপনি নিজেকে নিজের রাজা রাজা ফিল হবে এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, অলরেডি। আচ্ছা আপু, এই যে ডিনার ইয়া ইয়াটা দেখতে পাচ্ছ, ওয়াল ক্যাবিনেটটা।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিনার সেট অনায়াসে চলে আসবে, ঠিক আছে? প্রায় চার থেকে পাঁচটা ডিনার সেট রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নিচে কিন্তু সুন্দর করে পাল্লা সিস্টেম আছে, ডয়ার সিস্টেম আছে, ভিতরে বাইরে কালার ফিনিশিং সেম থাকছে। এ হচ্ছে আমাদের ওয়ার্ড্রপটা।
ওকে,
ওয়ার্ড্রপের ড্রয়ার গুলো দেখাই আমি, এত স্মুথ মানে এত ইজিলি ওপেন করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে হচ্ছে একটা আলমারিও আছে।
আলমারিও পাচ্ছে, আলমারিটার ভিতরে কিন্তু প্রচুর স্পেস আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে আপু।
আপনার বাসার সব জিনিস কিন্তু আপনি জাস্ট এই একটা আলমারিতেই রাখতে পারবেন, বাকি স্পেস গুলো ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশে একটু দ্রুত দেখাই দিবেন আপু।
হ্যাঁ অবশ্যই, এখানেও কিন্তু হচ্ছে আমাদের ডয়ার, দেন হচ্ছে শাড়ি হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার সবই আছে।
আচ্ছা আচ্ছা, সকল কিছু আছে।
প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা মাথায় রেখে মানে করা। আর মেয়েদের যেহেতু অনেক অনেক কসমেটিক গহনাগাটি হয়, সেই জায়গা থেকে কিন্তু আমরা নয়টা ডয়ার বিশিষ্ট একটা ব্যাংকে দিয়ে দিয়েছি।
ওকে,
পিছনে কিন্তু আপনি সাপোর্টও পেয়ে যাচ্ছেন, আয়নাটা পড়ে যাওয়া ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এন্ড ভ্যানিটিটার মধ্যে হচ্ছে আপনি যেহেতু নয়টা ডয়ার পাচ্ছেন, সাথে কিন্তু আবার বসে যে কষ্ট করে দাঁড়ায় দাঁড়ায় সাজতে হবে এরকম না, আপনি বসে সুন্দর করে মেকআপ করতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন মেকআপ কিন্তু আপনারা করতে পারবেন।
করতে পারবেন।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে অনেকে বলছেন ভালো কুকিল, হ্যাঁ দুষ্টু কুকিল বলবেন সবাই, এই যে দুষ্টু কুকিল।
না না না, আমি ভালো কোকিল।
আচ্ছা, এই যে এখন হচ্ছে প্রাইসটা কেমন রাখছেন? সবাই শুধু বলতেছে কি
প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, ঠিক আছে, আরেকবার বলে দিচ্ছি, এটার সাথে ফ্রি কি কি পাবেন। এই সুন্দর five seater sofa set, cushion বালিশ সহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি গেল একটা আইটেম।
ওকে আচ্ছা আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি গেল, ওকে
দেন হচ্ছে আমরা এই ম্যাট্রেসটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, চাদর, তারপর থাকবে বালিশ, বালিশের দুটা কভার, এগুলো hundred percent free.
ওকে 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 বালিশ, cover, Okay
Delivery charge ঢাকার থেকে নিয়ে আপনার ঢাকার বাইরে সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, যেখানে আপনার বাসা হোক না কেন, আপনি শুধু আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কল করে ভিডিও কলের মাধ্যমে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আপনি মুখ দিয়ে বলবেন যে আপু আমি প্রোডাক্টটা নিব ইনশাল্লাহ, আমি কিন্তু আপনার মুখের কথা ভরসা করে পাঠিয়ে দিব, একটা টাকা অ্যাডভান্স নিব না।
আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে আজকে প্রাইসটা অর্ধেক দামে থাকবে বলছিলেন,
আজকের প্রাইস আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আজকে অর্ধেক দামেই দিব। অনেকদিন পর লাইভ হয়েছি, সবাই কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। শেয়ারের জন্য কিন্তু থাকছে এই সুন্দর ফাইভ সিটার সোফা সেটটা হান্ড্রেড শেয়ার করলে গিফট, কোনো কোনো bedroom set কিনা লাগবে না।
শেয়ার করলে গিফট। আচ্ছা
যদি bedroom set নাও কিনতে পারেন যে আপু আমি অ্যাফোর্ড করতে পারছি না, bedroom set এত হাজার টাকা, বাট আমার বাসায় একটা সোফা সেট দরকার, কি করা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সুন্দর সোফা সেটটা একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে নিতে পারবেন, শুধুমাত্র উড়াধুরা শেয়ার করেন, আপনার ফ্রেন্ড সার্কেল গ্রুপ যেখানে পারেন আপনি শেয়ার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হাই শেয়ারার হলে আমি এই ফাইভ সিটার সোফা সেটটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা ওকে আচ্ছা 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 ওকে, অনেকে শেয়ার করছেন। এবার আসি প্রাইসে আপু।
ওকে,
আপু যাতে সবাই নিতে পারে আপনি এই ব্যবস্থা করেন।
এমন একটা প্রাইসে রাখবো যেখানে আপনি যে কোনো মধ্যবিত্ত থেকে নিয়ে নিম্নবিত্ত সবাই এত সুন্দর bedroom সেটটা নিতে পারবেন, এমন একটা প্রাইস রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে প্রাইসটা কেমন আপু?
প্রাইসটা হচ্ছে আমি লাখ টাকাও রাখছি না, একদম লাখ টাকার নিচে এত পঁচানব্বই হাজার না পঁচানব্বই হাজারও রাখবো না, ঠিক আছে?
আপু দুষ্টু কোকিলের মতো দুষ্টামি করবেন না, একটু সুন্দর বলে প্রাইসটা বলেন আপু।
আচ্ছা তাহলে নব্বই হাজার রাখবো ভাইয়া।
আপু আর একটু কম চাই আপু, প্লিজ আর একটু কমাই দেন।
মানে আচ্ছা আমি ভাইয়া এর মধ্যে থেকে কমাতে পারবো কিনা, আচ্ছা দাঁড়ান একটু ক্যালকুলেশন করে নিই।
আচ্ছা আচ্ছা ওকে, মানে এখন আসছেন আপনি ক্যালকুলেশন দেখেন, আমি এই জন্যই বলেছি উনি একটু দুষ্টু কোকিল। তো সেক্ষেত্রে আপু একটু কমে রাখেন আপু।
না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাইয়া, এই যে আমি একদম একদম একটা বলে দিই যে মানে এরপরে আমি আর একটা টাকাও একটা পয়সাও কমাতে পারবো না, আমার একদম শেষ মাত্রায় এসে আমি বলে দিচ্ছি এটার ফুল bedroom সেটটার প্রাইস, সাইড বক্সও কিন্তু থাকছে, সাথে থাকছে এই তিন পার্টের সুন্দর শোকেস, সুন্দর এই ওয়ার্ডরোব, সাথে থাকছে হচ্ছে আপনি এটা ফ্রি গিফট পাচ্ছেন একেবারে।
ওকে ওকে আচ্ছা আচ্ছা এই আলমিরা
আর এই থাকছে হলো আপনার bedroom সেটটার মধ্যে তিন পার্টের আলমিরা, একটা সুন্দর vanity, vanity tool, side box and এই কিং সাইজ বেডটা।
okay আচ্ছা আচ্ছা
টোটাল এই bedroom সেটটার মাত্র দিয়ে দিচ্ছি আমি আপনার জন্য, শুধুমাত্র আপনি ভাই আমাকে দুষ্ট কোকিল বলছেন, আমি ভালো কোকিল হওয়ার জন্য মাত্র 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 পঁচাশি হাজার টাকায় দিয়ে দিচ্ছি, একদম মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। আসলে ভিউয়ার্স আপু আপু আচ্ছা পঁচাশি হাজার ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছেন, যাক আর আপনাকে চার্জ করবো না।
এরপর আর একটা টাকাও কমানোর কথা বলবো ডেলিভারি চার্জ ফ্রি।
সেক্ষেত্রে ভিউয়ার্স এই অফার আমি বলেছি বছরে একবারে আসে, যারা নিতে চান দ্রুত অফারটা নিয়ে নিতে নিয়ে নিতে পারেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
হাজার টাকা।
ওকে, আরো bedroom set আছে কিনা আপু?
ওকে, অবশ্যই আমাদের কাছে আরো bedroom set আছে।
আচ্ছা, দুষ্টু কোকিলের কাছে আরো অনেক bedroom set আছে।
আমরা হচ্ছে আরো অনেকগুলো bedroom set আছে। এটা হচ্ছে একটা সুন্দর রেড ওয়াইন কালার, এটাও কিন্তু সেম ম্যাটেরিয়াল, জাস্ট কাজের ফিনিশিং দেখেন, bedroom সেটের ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইনে কিন্তু আমাদের প্রত্যেকটা খাটই কিন্তু হচ্ছে এমন যেখানে আপনি শুইলে আপনার মনে হবে যে আমি রাজার মতো ফিল করব।
আচ্ছা, মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা, মানে একটা ফিল পাবেন।
হ্যাঁ, ফিল পাবেন আসলে একটা যে
আচ্ছা আচ্ছা আপু আপু একটা জিনিস এখানে হচ্ছে, ধরেন ছেলেরা শুইলে একটা রাজা ফিল, মেয়েরা ফিল করলে, মেয়েরা শুলে কি ফিল করবে?
রানী রানী, এটার নাম কিন্তু হচ্ছে রানী bedroom set, কারণ মেয়েরাই কিন্তু বাসায় বেশি থাকে, bedroom set কিন্তু মেয়েরাই বেশি ইউজ করে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
কাপড়ে কিন্তু আমাদের কাপড়ই বেশি থাকে আলমারিতে, ওয়ার্ড্রপে, ড্রেসিং টেবিলও কিন্তু মেয়েদেরই, তাই কিন্তু এটার নাম দিয়ে দিয়েছি রানী bedroom set.
আচ্ছা আচ্ছা ওকে। ওহো, এটা রানী এখন ছিল বাদশা, মানে এখন আবার চেঞ্জও করে ফেললেন, রানী দিয়ে দিলেন।
না না, এটা রানী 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 রানী।
না, এটা বাদশা।
আর
ভিউয়ার্স আপনাদের উপরে ছেড়ে দিলাম, এটা কি বাদশা হবে না রানী হবে? মানে আপু আপনি মেয়ে দেখে রানী দিয়ে দিবেন।
না না না, আমি মেয়ে তাই এটার নাম রানী। আপুরা বলেন রানী দিব নাকি বাদশা, বলেন আপনারা।
ভিউয়ার্স আমি চাই আপনারা বাদশা বেশি কমেন্ট করুন, এটা বাদশা bedroom set.
আচ্ছা, এটা রানী দিব নাকি বাদশা দিব, আপনারাই কমেন্ট করেন, যান আপনাদের উপর ছেড়ে দিলাম।
আচ্ছা ভিউয়ার্স আপনাদের উপরে ছেড়ে দিলাম, ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন এটা রানী হবে না বাদশা হবে। ওকে, এটার সাথে কি কি পাচ্ছি?
এটার সাথেও একটা ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স খাট, head side leg side both সাইডে কিন্তু সেম ভাবে কাজ করা আছে, হেড বক্স করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
কালারের ফিনিশিংটা একটু দেখিয়ে দিই, একটু ক্লোজ আসি ভাইয়া।
ওকে,
এখানে কিন্তু আপনার কালারটা কিন্তু এমন ভাবে করা, এখানে কিন্তু আপনার কাঠের ফাইবার যে থাকে না, সেরকম ফাইবারের একটা লুকস দেওয়া আছে। আপনারা চাইলে সেম কাঠ সেম ডিজাইনটা কিন্তু আপনারা, এটা ওয়াইন রেডে আছে, আপনারা চাইলে কিন্তু কাঠ কালার যেটা সেগুন কাঠের কালার, সেই কালারও কিন্তু করতে পারবেন। কালার কাস্টমাইজ করা যাবে, ব্ল্যাক, হোয়াইট, রেড, আপনার যে কালার ইচ্ছা, গোল্ডেন, লাইট গোল্ডেন, সব কালার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো কিন্তু আমরা বানিয়ে দিই।
আচ্ছা
এ হচ্ছে আমাদের একটা তিন পার্টের আলমিরা, যেখানে লং মিরর পেয়ে যাচ্ছি। মেয়েরা শাড়ি পরলে দেন হচ্ছে ড্রেস আপ পরলে সুন্দরভাবে এখানে দেখতে পারবে। যারা হচ্ছে ভ্যানিটি চাচ্ছেন না, যে আমার ভ্যানিটি দরকার নেই, আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজতে কমফোর্টেবল ফিল করি, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা সুন্দর লং ড্রেসিং টেবিল দেওয়া হয়েছে। এখানে সুন্দর করে ডয়ের পাল্লা সব অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এখানে আপনার কসমেটিক রাখার জায়গা আছে। অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল কিন্তু আপনি এই bedroom সেটটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
সাথে পাচ্ছি আমরা এই তিন পার্টের শোকেসটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইনে কিন্তু, হ্যাঁ ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক।
আচ্ছা আচ্ছা ওকে, ওয়াল ওয়াল,
এখানে কোনো কাজ নেই, এখান থেকে কাজ আছে। অনেক সুন্দর একদম গোল্ডেনের মধ্যে ওয়াইনের কম্বিনেশন এন্ড অল ওভার ডিজাইনটা কিন্তু একটু ক্লোজ দেখাই তাহলে বুঝবেন যে এখানে একটা ফাইবারের মতো একটা লুকস দেওয়া আছে, ঠিক আছে? কাঠের মধ্যে যেরকম থাকে, বাসায় ঢুকলে মানুষ বুঝবেই না যে এটা কি কাঠের নাকি এমডিএফ বোর্ডের, মানুষকে কনফিউজ করার জন্য আসলে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে আপু, মানে কমেন্ট আসতেছে ফিফটি ফিফটি, কেউ বাদশা বলছে কেউ রানী বলছে, এখানে তো আমি দ্বিধাদ্বন্দ্ব পড়ে গেছে। যাই হোক ভিউয়ার্স আপনারা একটু দ্রুত কমেন্ট করেন ইনশাআল্লাহ।
একটু কমেন্ট করে, আচ্ছা দেখি আপনি আপনাদের কমেন্ট যেটা বেশি আসবে সেটাই আমি নাম রাখবো। ওকে, এখানে হচ্ছে এখানে হচ্ছে আছে আমার একটা সাইড বক্স।
আচ্ছা ওকে, বাদশা দুইটা আসছে, ওকে
ওকে, সাইড বক্সের সাথে কিন্তু পেয়ে যাচ্ছি আমরা চার ডয়ার বিশিষ্ট একটা ওয়ার্ডরোব, সাইডে একটা পাল্লা আছে, বিশাল স্পেস আছে।
ওকে ওকে
পাল্লার মধ্যে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ জিনিস, আপনার বাসার কাঁথা কম্বল যা আছে, বিদেশি ভাইরা অনেক অনেক কম্বল নিয়ে আসে আমি জানি, তারা কিন্তু এগুলো রাখতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা
সাথে কিন্তু পেয়ে যাবে এটার সাথেও একটা মানে ইসের কি বলে সাইড বক্সও পাচ্ছি। টোটাল এইটার সাথে কিন্তু আমরা ডেলিভারি চার্জ, ফাইভ সিটের সোফা সেট যেটা দেখালাম, ওই ফাইভ সিটের সোফা সেট, ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, বালিশের কভার হান্ড্রেড পার্সেন্ট ফ্রি পাবো, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। সেক্ষেত্রে হচ্ছে আপু রানী বাদশা এখন পর্যন্ত বাদশা কিন্তু খুব এগিয়ে আছে। প্রাইস বলার আগে আমি চাইবো যে আরেকটু কমেন্ট চাই, কি বাদশাটা আরেকবার কমেন্ট করেন।
বাচ্চা এগিয়ে আছে। আচ্ছা রানী নাকি বাচ্চা? আরেকবার আরেকবার একটু কমেন্ট চাই। আচ্ছা আমি দ্রুত কমেন্ট করেন, আমি একটু আরেকবার দেখে দিচ্ছি।
আচ্ছা, ওকে, দ্রুত কমেন্ট করেন।
পেয়ে যাচ্ছে একটা ছয় ফিট বাই সাত ফিটের খাট, একটা তিন পার্টের লং মিরর সহ একটা আলমিরা, একটা লং ড্রেসিং টেবিল, একটা সুন্দর কিং সাইজ ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, একটা সাথে পাচ্ছি সুন্দর তিন পার্টের শোকেস।
খাট, ওকে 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 ওকে, শোকেস।
টোটাল এই bedroom সেটটার সাথে ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এন্ড ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকছে।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কেমন রাখছেন আপু?
প্রাইস রাখছি এটা একদম ফ্ল্যাট রেটে পঁচাশি হাজার। আপনার কথাই আজকে থাকলো, আমার কথা বাদ, আপনার কাস্টমারদের জন্য।
আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে আপু আরেকটু ডিসকাউন্ট করা যায় না আপু?
কি কি
পঁচাশি হাজার কি আরেকটু ডিসকাউন্ট করা যাবে নাকি?
না ভাইয়া, পঁচাশি হাজার টাকার মধ্যে আর একটা টাকাও দেওয়া যাবে না, কারণ কি আমার ফ্যাক্টরি খরচ, আমার কর্মচারী খরচ সব মিলিয়ে ইনক্লুড করে একদম মিনিমাল প্রফিট রেখেছি। যেহেতু saiful express এর পেজটা সবাই দেখে, সবাই হচ্ছে বাইরে যারা থাকে প্রবাসী ভাইরা তারা ফলো করে, তাদের জন্যই আসলে আমাদের এই প্রচেষ্টাটা যে আপনার বাসায় যদি কোনো মানে বাসায় এরকম হয় না যে আমার বাবা বাবা মা আছে, আমার বাসায় কোনো লোকজন নেই, সেক্ষেত্রে কিন্তু আমরা লেবারও প্রোভাইড করে থাকি। আপনার বাসায় গিয়ে এইভাবে করে আমাদের লেবাররা ফিটিং করে দিয়ে আসবে, ফিটিং চার্জও ফ্রি দিয়ে দিলাম। এটা শুধুমাত্র আপনি বললেন যে আপু কিছু কমানো যাবে কিনা, সেক্ষেত্রে কিন্তু আমি ফিটিং চার্জও ফ্রি দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, চমৎকার। ওকে আপু, বাদশা bedroom সেটের নাম বেশি এসেছে।
ওকে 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 তো এই হচ্ছে আমাদের বাদশা bedroom set, ঠিক আছে?
আচ্ছা, যাই হোক, ওকে, বাদশা bedroom set.
আমার রানী কথা বাদ, আমার আমার ভিউয়ার্সদের কথাই হচ্ছে সবসময় থাকবে। সো বাদশা bedroom সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নেক্সট আমরা কি আরো bedroom set দেখাবো নাকি?
ওকে, অবশ্যই দেখবো আমরা। এখন দেখবো হচ্ছে আমাদের black diamond bedroom set, যেটার মধ্যে আমরা কিন্তু বিশাল বড় একটা কিং সাইজ বেড পেয়ে যাচ্ছি।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা হচ্ছে ওকে, আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড মানে ব্ল্যাক এর মধ্যে গোল্ডের কম্বিনেশন, এত সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার রুমে বাসায় যে আসবে পুরো পাগল হয়ে যাবে কালার দেখে।
আচ্ছা, ওকে আপু, এটার সাথে কি কি আছে প্যাকেজটা দেখেন আপু।
এটার সাথে পেয়ে যাচ্ছি একটা, প্রথমে পাচ্ছি একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, ফুল বক্স খাট, ভিতরে বিছানাটা কিন্তু মেহগনি কাঠের হবে, ঠিক আছে?
এটা খাট থাকবে, খাট থাকবে। আচ্ছা, মেহগনি কাঠের হবে।
তো ঘুণে পোকার কিন্তু কোনো টেনশন নাই।
আচ্ছা, ওকে
পাচ্ছি সুন্দর তিন পাটের একটা আলমিরা, সাথে পাচ্ছি একটা সাইড বক্স, একটা সুন্দর চার ডয়ার এন্ড একটা পাল্লা বিশিষ্ট ঘন কাজ করা একটা ওয়ার্ডরোব, সাথে পাচ্ছি একটা সুন্দর dressing table, long dressing table, সাথে পাচ্ছি আমরা তিন পার্টের শোকেস।
ওকে, একটা সাইড বক্স, ও ওয়ার্ড্রপ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই শোকেসটা কিন্তু আবার লং শোকেস, অনেকের কিন্তু বাসায় প্রচুর জিনিস থাকে যে আপু আমার ডিনার সেট তো অনেক, আমি কিভাবে রাখবো? এখানে কিন্তু একটা দুইটা তিনটা চারটা তাক বিশিষ্ট একটা লং ড্রেসিং টেবিল করে দেওয়া হয়েছে আপনাদের জন্য। তো কেউ যদি এই bedroom সেটটা নিতে চান, এটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড bedroom সেট, এটাও কিন্তু নিতে পারবেন। এটাও কিন্তু কালারে গ্যারান্টি থাকছে বিশ বছর, ঘুণে পোকার তিরিশ বছর, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটার সাথেও কিন্তু ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, চাদর, ফাইভ সিটার সোফা সেট সব ফ্রি।
আচ্ছা, সেক্ষেত্রে আপু এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস হচ্ছে ফ্ল্যাট রেট। আজকে আপনার জন্য সব ফ্ল্যাট রেটে পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম। Delivery charge, fitting charge, labour charge সব ফ্রি।
আচ্ছা ওকে, নেক্সট আমরা তাহলে আপু আর কি bedroom set দেখাবেন?
অবশ্যই দেখাবো।
আচ্ছা ওকে, নেক্সট আমরা, ও রে মাথা নষ্ট করা একটা bedroom set, মানে এটা
লাস্ট আরেকটা bedroom set দেখিয়ে দিই। হ্যাঁ, এই কিন্তু হচ্ছে আমাদের দুষ্ট কোকিল bedroom set, যেটার জন্য আসলে হ্যাঁ হ্যাঁ অবশ্য আগে দেখালাম না কেন, কারণ এত কষ্ট করে যারা এতক্ষণ ধরে লাইভ দেখছে তারাই হচ্ছে এটা দেখার জন্য উপযোগী, তাই কিন্তু আমি লাস্টে দেখাচ্ছি এটা।
আপু মানে এত সুন্দর bedroom set, এটা আসলে আগে দেখানো উচিত ছিল, এটা কেন পরে দেখাচ্ছেন? আচ্ছা আচ্ছা ওকে, সকাল সবার কাছে একটা শেয়ার চাই, শেয়ার করলে কিন্তু আজকে লাইভে গিফট আছে, সো আপনারা
ফাইভ সিটার সোফা সেটটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে গিফট পেয়ে যাবেন। যারা হচ্ছে মানে বলবেন যে আপু আমার কাছে তো পঁচাশি হাজার টাকা নেই, আমি bedroom set আমার দরকার নেই, আমি হচ্ছে চাই যে আমার একটা সোফা সেট হলেই চলে, সেক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র শেয়ার করে আপনি সেই সোফা সেটটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আপু এটার সাথে কি কি পাচ্ছি?
এটার সাথে পাচ্ছি ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, head side leg side both side same ভাবে ওয়ার্ক করা আছে। সুন্দর কিন্তু একটা তিন পার্টের শোকেস পেয়ে যাচ্ছি, উপরে নিচে সেম ভাবে কাজ করা আছে।
ওকে,
সাথে পাচ্ছি একটা সুন্দর চার ডয়ার বিশিষ্ট একটা কিং সাইজ ওয়ার্ডরোব, সাইডে একটা পাল্লা থাকছে। এই পাশে পেয়ে যাচ্ছে একটা সুন্দর ভ্যানিটি, ভ্যানিটির সাথে টুল থাকছে, ভ্যানিটি টুল। এন্ড এইখানে কিন্তু নয়টা ডয়ার বিশিষ্ট ভ্যানিটি, ভিতরে বাইরে কালার একদম সেম থাকবে এক্স্যাক্টলি। এন্ড এখানে পেয়ে যাচ্ছি তিন পাল্লার একটা আলমিরা, যেটাতে কিন্তু ঘন করে নিখুঁত ভাবে কাজ করে দেওয়া আছে, একদম সিএনসি মেশিন দিয়ে খোদাই করে।
আচ্ছা আচ্ছা
কাজ নিয়ে কারো কোনো টেনশন করতে হবে না। পাশে কিন্তু আমরা একটা সাইড বক্সও পেয়ে যাব। ওকে,
চমৎকার। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপু এগুলো আবারও একটু বলবেন যে এগুলো কিসের তৈরি, একটু জানিয়ে দিবেন।
এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড, যেটা এমডিএফ নামে পরিচিত, অরিজিনাল মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড দিয়ে কিন্তু এটা তৈরি।
আচ্ছা
that's why কিন্তু এটাতে কোনো ঘুণে পোকার চান্স নেই। আর এগুলোতে অনেকের টেনশন যে আপু আমি তো বোর্ডের জিনিস নিচ্ছিলাম, আমার পানি লেগে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু ভাই একটু পানিটা দেন, দেখাই দিই যান। এই যে পানি ঢাললেও কিন্তু এটাতে কি হবে আমি একটু দেখিয়ে দেই।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন এই যে দুষ্টু কোকিল দেখেন কিভাবে পানি ঢালছে, এই যে দেখেন কোন, আচ্ছা অনেকের আসলে কমপ্লেন থাকে।
পানি, হ্যাঁ পানি ঢাললেও দেখবেন, এই দেখেন পানি ঢাললেও কিন্তু এই যে আপনার কচু পাতা থেকে যেভাবে পানি পড়ে যায় গড়িয়ে, সেম ভাবে কিন্তু পানি পড়ে যাবে, এখানে পানি থাকবেই না, পানি এখানে বসবেই না।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা যদি পানি অ্যাবসর্ব করে তখন না এটা নষ্ট হবে, তাই না?
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কচু পাতার মতো নষ্ট।
তো এই হচ্ছে আমাদের bedroom সেটের পানির যে ঝামেলাটা, এটা আমি কিন্তু দেখাই দিলাম। একটু দেখান ভাই ভিউয়ার্সদেরকে, পানি কিন্তু নেই, পানি কিন্তু অটোমেটিক্যালি আপনি জাস্ট হচ্ছে একটা লাইন করে দেবেন, পড়ে যাবে।
ওকে,
ওকে, তো এটা নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা ওকে,
আর যাদের হচ্ছে ঘুণে পোকার টেনশন, তিরিশ বছর দিয়ে দিলাম লিখিত গ্যারান্টি, বিশ বছর দিয়ে দিলাম colour guarantee, hundred percent waterproof, delivery charge delivery charge নিয়ে হচ্ছে tension, delivery charge hundred percent free, mattress নিয়ে টেনশন, ম্যাট্রেস ফ্রি, চাদর, বালিশ, বালিশের cover, five seater sofa set hundred percent free.
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে আজকে প্রাইসটা কেমন রাখছেন আপু?
এটা আমার মানে মোস্ট ফেভারিট একটা bedroom set, যেটার নাম দিয়েছি আমি সুন্দর, মানে এত সুন্দর করে এটা নামটা দিয়েছি, সুন্দরী দুষ্ট কোকিল bedroom set, ঠিক আছে?
আচ্ছা, এটাই সেই সুন্দরী দুষ্ট কোকিল bedroom set.
হ্যাঁ হ্যাঁ একদম দুষ্ট কোকিল bedroom set, যেটা এতক্ষণ কষ্ট করে লাইভ দেখেছেন তাদের জন্যই কিন্তু এটা আমি আসলে জমা করে রাখছিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে প্রাইসটা কত বলেছেন আপু?
এটারও একদম ফ্ল্যাট রেটে, আপনি যেহেতু বলছেন আজকে আমাকে মানে ভালো কোকিলের মতো দাম বলতে, সেক্ষেত্রে কিন্তু আমি এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আমার ফেভারিট bedroom সেটটা মাত্র পঁচাশি হাজার টাকা, একদম নিউ ইউনিক ডিজাইনে। এই ডিজাইনটা আপনি আর অন্য কোথাও দেখবেন না, শুধুমাত্র ইসরাত ফার্নিচারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন। ওকে, অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপু অর্ডার করবো কিভাবে?
কেউ যদি চান যে আমাদের শোরুমে আসবেন, ডিরেক্টলি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের আমি এখন যেখানে দাঁড়িয়েছি ইসরাত ফার্নিচার কমপ্লেক্স, এটার শোরুম অ্যাড্রেসটা হচ্ছে শনির আখড়া জাপানি বাজার ছয় নম্বর রোডের মাথায়। এন্ড আমাদের আরেকটা শোরুম আছে যেটা হচ্ছে মদিনা ফার্নিচার কমপ্লেক্স, সেটা কিন্তু ফরিদাবাদ দোল চত্বরে। আপনারা সকাল দশটা থেকে রাত দশটা যে কোনো সময় আসতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের কল করে আপনারা চলে আসতে পারবেন। আর কেউ যদি চান যে আপু আমি আসবো না, শুধুমাত্র আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট হচ্ছে অর্ডার ডান করে দিবেন, আমি পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দর্শক যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।